আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি ছোট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুভ সকাল সবাইকে। আজকে সকাল থেকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটু নিজেকে ফ্রেশ করে নিতে হয়। সবসময় আমরা মায়েরা যেহেতু কিচেনেই থাকি, তো কিচেনের কাজগুলো করার আগে কিন্তু নিজে থেকে নিজেকে কেয়ার করে রাখতে হয়। আর এই ভিডিওটা আমার অনেক আগেই করার কথা ছিল, যেহেতু আমি সময়ের জন্য করতে পারিনি। আর অনেকেই কিন্তু আগে আমাকে অনেক ধরনের কমেন্ট লিখেছেন যে আপু তোমার হাতে কি ইউজ করো, তোমার ফেসে কি ইউজ করো, বা তুমি কীভাবে তোমার ফেস কেয়ার করো, সেগুলো নিয়ে আমাদের সাথে ডিটেলসে শেয়ার করো। তো আজকে সকাল থেকে আমি আজকে সকালবেলা ভাবলাম আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি যে কিচেনে যাওয়ার আগে আমি আমার ফেসটাকে কিভাবে ক্লিন করে তারপরে যাই। কারণ কিচেন হলো নারীদের জন্য একটা মেইন জায়গা, যে জায়গায় আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সেখানে যেতে হয়। তো সকালে আমি ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে নিয়েছি। তারপরে যে আমি ফেস ওয়াশ করার জন্য এখানে একটা ফেস ওয়াশ নিয়েছি আমি, তো সেখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে তারপরে একটু ফেনা ছড়িয়ে নিব। আর এখন আমি এই যে ফেসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে পাঁচ মিনিট কি তিন মিনিটের মতো খুব ভালোভাবে ফেসে এভাবে ঘষে ঘষে নিতে হবে, চারপাশে যাতে ভালোভাবে ফেসের মধ্যে লেগে যায়। তো এই ফেস ওয়াশটা আমি ইউজ করি। তো এখন আমি একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি ফেসটাকে। তো অনেকে ঘুম থেকে উঠে আমরা রান্না করে চলে যাই, আর তখন কিন্তু ফেসের মধ্যে আমরা কোনো কিছু ইউজ করি না, যেহেতু সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমাদের কিচেনেই থাকতে হয় বেশি, সকাল থেকে দুপুর, আবার দেখা গিয়েছে বিকেল থেকে রাত্র পর্যন্ত। তো বাচ্চাদের টিফিন বানানো, বাচ্চাদের খাওয়া দাওয়া, সংসারের সব কাজকর্ম নিয়ে কিন্তু কিচেনে আমাদের অনেক সময় চলে যায়। তো এই ফেস ওয়াশটা দিয়ে সবসময় আমি ফেস ক্লিন করে থাকি। তো ফেসটাকে আমি ভালোভাবে শুকনো একটা তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। আর এখন আমি ইউজ করব সানস্ক্রিন। আর এখানে আমি সানস্ক্রিনটা নিয়েছি এই ব্র্যান্ডের, সবসময় আমি এটা ইউজ করি। তো কিচেনে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করতে হবে, তা না হলে কিন্তু ফেসের মধ্যে অনেক ধরনের প্রবলেম দেখা দিবে, মানে মেস্তা হতে পারে, বা সবাই জানেন এটা মোটামুটি স্বাভাবিক যে হিটের মধ্যে যখন আমরা কাজ করি তখন কিন্তু আমাদের অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করতে হয়। বাহিরে যখন রোদে যাবেন তখন এটা ইউজ করতে হবে, কিচেনে গেলেও ইউজ করতে হবে। তো আমি কিচেনে যাওয়ার আগে কিভাবে ইউজ করি, প্রথমে আমি ফেসে দিয়ে নিচ্ছি সানস্ক্রিনটা, দিয়ে ফেসে খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। তারপর নেক এরিয়াটাতেও কিন্তু আমি দিয়ে দিয়েছি, গলার সাইডটাতে আর কি। তারপরে হাতে একটু দিয়ে দিলাম, হাতের উপরে দিয়ে খুব ভালো খুব ভালোভাবে হাতের মধ্যে দিয়েও কিন্তু হাতটাকে একটু এভাবে আমি ক্লিন করে নিলাম আর কি। তো এভাবে হাতের মধ্যে আপনারা লোশনটা ইউজ করতে পারেন। তো আমার কাছে বেস্ট মনে হলো সানস্ক্রিনটা, যেহেতু রান্নাঘরে কিন্তু প্রচুর হিট থাকে, ফিফটি ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে, তো তখন কিন্তু আমরা এইভাবে সানস্ক্রিনটা ইউজ করে সেখানে যেতে হবে, তা না হলে স্কিনে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিবে। তো আমি সবসময় যেটা করি, আমার রুটিনটা আমি সকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো সানস্ক্রিনটা আমি ভালোভাবে কিন্তু ফেসে, গলার এরিয়াতে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, হাতে দিয়ে দিয়েছি। আর এখন দিব আমি নিভিয়া ক্রিম। তো নিভিয়া ক্রিমটা আমি অল্প পরিমাণে নিব, যেহেতু এটা তোলাক্ত তেমন বেশি দেওয়া যাবে না। অল্প পরিমাণে দিয়ে কিন্তু ফেসে, গলায়, হাতে ঠিক সেমভাবে কিন্তু আমি আবার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি নিভিয়া ক্রিমটা ইউজ করছি, আপনাদের হাতের কাছে যে ক্রিমটা থাকবে সেটাই দিবেন। প্রথমে কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই দিতে হবে, তারপরে আপনারা ফেস ক্রিম দিবেন, মেকআপ দিবেন, যা যেটাই দেন সেটা দিয়ে কিন্তু বাসা থেকে বেরিয়ে যেতে পারেন বা কিচেনে ঢুকতে পারেন। তা আমি যেহেতু এখন কিচেনে যাব, তো কিচেনে যাওয়ার আগে সবসময় আমি এভাবে রেডি হয়ে তারপর কিন্তু কিচেনে যেয়ে থাকি। তো ভাবলাম আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের অনেকের উপকারে আসবে বা অনেক যারা জানেন হয়তো তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রায় সময় কিন্তু আমি হাতে পায়ে লোশন মেখে তারপরে সবসময় রাখি, সকাল দুপুর রাত। সেটা শুধু অনেকে বলে যে শীতের সময় ইউজ করে, আমি কিন্তু সেটা করি না, আমার বারো মাসই কিন্তু সেটা ইউজ করতে হয়, হাতে পায়ে সব জায়গায় কিন্তু লোশন ইউজ করতে হয়। তো যাই হোক, নিজে রেডি হয়ে তারপর এক গ্লাস পানি খেয়েছিলাম, একটু রেস্টে ছিলাম পাঁচ মিনিটের মতো, তারপর চলে এসেছি কিচেনে। আর এই যে হিটের কাছে আমাদের সবসময় কাজ করতে হয়, সেখানেই চলে এসেছি আমাদের মেইন অফিস। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা আমাদের অফিসে চলে আসি, আর মেইন অফিসটা হলো আমাদের কিচেন। তো যাই হোক, ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি ডিম দিয়ে দিলাম। সালমানের আজকে এক্সাম, সবাই সালমানের জন্য দোয়া করবেন। আজকে তৃতীয় এক্সাম ওর, তো আজকে যাচ্ছে, সে কিন্তু শাওয়ারে গিয়েছে। তো আমি কিন্তু ঝটপট রেডি হয়ে কিচেনে চলে এসেছি, ওর জন্য নাস্তাটা রেডি করব। তো আমি এখানে একটা ডিম পোস্ট করে নিলাম, তার সাথে ওর জন্য নাস্তাটা তৈরি করে নিই। আর সব সময় আমি বাচ্চাদের একই রকম নাস্তা দিই না, প্রতিদিন একই রকম নাস্তা হলে ওরা খেতে চায় না, আর বলবে কি আজকে বাসায় খাবো না বাইরে খাবো। সেজন্য আমিও রাতের বেলায় প্রিপারেশনটা নিয়ে রাখি যে সকালবেলা ওদেরকে কী নাস্তাটা দেওয়া যেতে পারে আজকে, বা কালকে আমি কোন নাস্তাটা খাওয়াবো, সেটা নিয়ে কিন্তু আমি নিজেই টেনশনে পড়ে যাই। আর সালমান কিন্তু এমনি তো ডিমটা একটু কাঁচা খেতে পছন্দ করে, একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে মনে হচ্ছে, তারপরও ডিমটা আমি এখন উঠিয়ে নিলাম। আর এখন ঠিক সেম ফ্রাই প্যানে কিন্তু দুই পিস ব্রেড দিয়ে দিচ্ছি। চেয়েছিলাম একটু বাটার দিয়ে তারপর ভেজে নেব, তো দুই তিন দিন বাটার খাওয়া হয়েছে, সেজন্য আজকে দুই তিন দিন আবার বাটার দিব না। এমনিতেই কিন্তু রুটিটা আমি একটু হালকা গরম করে নিচ্ছি, দুই পিঠ হালকা একটু ভেজে নেব। তারপর আমি একটা সবজি তৈরি করে নিয়েছি, সেটার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, নাগেট, তারপরে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, সব কিছু মিলিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গোলমরিচ, হোয়াইট পেপার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, সব কিছু দিয়ে কিন্তু একটা সুন্দর সবজি তৈরি করেছি, সেটা আমি ব্রেডের উপরে দিয়ে দিব। তো ভাবলাম কিছু নাগেটসও সাইডে দিয়ে দিই, নাগেটসটা বাচ্চারা আবার খালি খেতে খুব পছন্দ করে, সেজন্য নাগেটস দিয়ে দিচ্ছি তিন চারটার মতো। প্রথমে ভেবেছিলাম শালিনের জন্য নাগেটস ভেজে রেখে দেবো, পরে ভাবলাম যে না, সালমান যেহেতু ঝটপট এখন চলে যাচ্ছে পরীক্ষা দিতে, সেজন্য ওর নাস্তাটা আগে তৈরি করে দিব। তো ব্রেডের উপরে আমি একটু সস দিয়ে দিচ্ছি, পরিমাণে একটু বেশি দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে একটা চামচ দিয়ে ছড়িয়ে দিব। তো এভাবে কিন্তু আমি সবসময় নাস্তা তৈরি করি মাঝে মধ্যে। তো আপনারা কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকেন। তাছাড়া আমার বাচ্চারা যেভাবে খেতে লাইক করে সেভাবে কিন্তু আমি করার চেষ্টা করি, বা আমরা যেভাবে খাই। আমি আর আপনাদের ভাইয়া বিশেষ করে রুটিটাই বেশি খাই। তো ওদের নাস্তাটা তৈরি করার পর কিন্তু আমাদের জন্য নাস্তা তৈরি করব, আমি রুটি তৈরি করব বা সবজি যে কোনো একটা করব। তো সেটা কিন্তু আপনাদের সাথে রেগুলার আমি শেয়ার করি না, মাঝে মধ্যে শেয়ার করা হয় যে আমি কি নাস্তা তৈরি করি। আমাদের নাস্তাটা কিন্তু আমি কখনোই দেখাই না, শুধু বাচ্চাদের জন্য যেটা তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, এই যে এখানে আমি একটা সবজি তৈরি করেছিলাম। এখানে আমি ডিম, নাগেট, পেঁয়াজ, ক্যাপসিকাম সব ধরনের মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। তো সেটাই এখন আমি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। আসলে ব্লগ ভিডিও তৈরি করে দেখি যে যার যেমন ইচ্ছে তেমনই কিন্তু কথা বলবে, সেটাও কিন্তু নয়। সবাইকে কিন্তু সবাই কথা বলার আগে কিন্তু অবশ্যই একটু ভেবে চিনতে তারপর কমেন্টটা লিখবেন যে কাকে কি লিখছি। আসলে সবার খাবারের রুচি কিন্তু সেম হয় না, এক একজনের খাবারের রুচি এক এক রকম হয়। আমার পরিবারের খাবারের রুচি কিন্তু এক একজনের এক এক রকম, আমার বাচ্চাদের একরকম, আমাদের একরকম, আপনাদের ভাইয়ার আবার দেখা গিয়েছে অন্যরকম। সবার রুচিটা কিন্তু সেম হয়ে থাকে না। তো প্রত্যেকটা পার্সনের রুচি কিন্তু এক এক রকম থাকে, আর সবার জিহ্বার টেস্ট কিন্তু এক থাকে না, সেটা আমি সবার ক্ষেত্রেই বলবো, শুধু আমাদের জন্য না। তো যাই হোক, এই যে নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে তুলে নিব। আর এটা একদমই টোস্টের মতো হয়েছে, একটু মুচমুচে হয়েছে আর কি, খেতেও ভালো লাগবে। তো সালমান কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, ও টেবিলে চলে এসেছে, আর ওর নাস্তাটা এখন আমি রেডি করে দিচ্ছি। যতদিন ওর এক্সাম আছে ততদিনই একটু টেনশন থাকবে সকালবেলা নাস্তা তৈরি করাটা নিয়ে। আর আমাদের নাস্তার জন্য তো টেনশন হয় না, আমরা রুটিটা তৈরি করে ফেলি। তো বাচ্চাদের খাবার নিয়ে কিন্তু বেশি টেনশন হয়। তো সালমানের নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখন ফল কেটে নেব কিছু। ও যেহেতু ওর ফ্রেন্ডদের সাথে গ্রুপে বসে পড়ে একটা রেস্টুরেন্টে, তো সেখানেও কিন্তু হালকা পাতলা একটু ফ্রুটস কেটে দেওয়ার চেষ্টা করি। ও সকালবেলা বের হয়, বিকেলবেলা বাসায় আসে, তো সেখানে তো আর পানি ফল এগুলো পাওয়া যায় না। তো ওকে কিন্তু বেশি করে পানি দিয়ে দিই বাসা থেকে দুই লিটারের মতো, তার মধ্যে কিছু ফল কেটেও দিয়ে দিই, যেহেতু সারাদিন খাবার খেতে টাইম পায় না সেজন্য। তো অনেক সময় ধরে যাতে ফলটা ভালো থাকে, যেন কালারটা সুন্দর থাকে, সেজন্য অ্যাপেলটার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে তারপরে যে পানিতে ভিজিয়ে রাখবো, একটু থার্টি সেকেন্ডের মতো একটু ভিজিয়ে রাখলেই হবে, তাতে অ্যাপেলটা কিন্তু কালার নষ্ট হয়ে যায় না। অনেক সময় দেখা যায় যে অ্যাপেল কাটার পর কালো হয়ে যায়, আর এটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেজন্য কিন্তু এভাবে অ্যাপেলটাতে লবণ দিয়ে তারপর কেটে আমি দিয়ে দিই। তো এভাবে কিন্তু অ্যাপেলটা সারাদিন ভালো থাকে আর কালারটাও খুব সুন্দর থাকে। তো সাথে আমি এখানে অরেঞ্জ নিয়েছি, আর পুরোটা অরেঞ্জটা টিফিনে জায়গা হবে না, সেজন্য কিছুটা পরিমাণ আমি টিফিন বক্সে দিয়ে দেবো, আর বাকিটা ও নাস্তার সাথে দিয়ে দেবো খাবারটা খাওয়ার জন্য। তো শালীন মীরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা যখন উঠবে ওদের নাস্তাটা আবার আলাদা তৈরি করতে হবে। ওরা কি খাবে আমি নিজেও জানি না, নুডলস বা দই চিরা যেটাই খায় সেটাই ওদেরকে তৈরি করে দিতে হবে। তবে তাদেরকে জিজ্ঞেস করে নাস্তাটা তৈরি করব। আর আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সকাল দুপুর বিকেলের খাবারটা নিয়ে বিশেষ করে অনেক বেশি কষ্ট হয়।
আমাদের বাসার মধ্যে আমি আপনাদের ভাইয়া যা তৈরি করি তাই খেতে পারি, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু একটু ভিন্ন ধরনের খাবার তৈরি করতে হয়। তো এদিকে কিছু নাগেটস ভাজা হয়ে গিয়েছে, সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর নাগেটসটা হতে তেমন বেশি সময় লাগে না। আর আমার কাছে মনে হলো এই নাগেটসটার মধ্যে একটু তেল আছে বেশি, তো সেজন্য নাগেটস ভাজার মধ্যে কিন্তু তেল দিতে হয় না, এমনিতেই কিন্তু নাগেটসটা ভাজা হয়ে গিয়েছে। আর প্লেটের মধ্যে এখন আমি নাগেটসগুলো তুলে নিয়েছি। বাস আমার নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন সালমানকে নাস্তাটা দিচ্ছি, ও নাস্তাটা খেয়ে এখনই বেরিয়ে পড়বে, ও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো জিজ্ঞেস করলাম চা কফি কিছু খাবে, সে বলতেছে না পানি দিও। তো সে তাকে পানি দিচ্ছি একটু, চা কফি কিছুই খাবে না। তো নাস্তাটা করে নিচ্ছে। আর এই যে টিফিনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, ব্যাগে দিয়ে দিচ্ছি। তো সালমান অলরেডি নাস্তা করে নিয়েছে, ও এখন চলে যাচ্ছে এক্সাম দেওয়ার জন্য। সবাই সালমানের জন্য দোয়া করবেন ও যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। তো ওকে বিদায় করে দিয়ে তারপর এখন আমি চলে যাচ্ছি রান্না করার জন্য। আজকে দুপুরবেলা দেখি কি রান্না করে। তো এখন রান্না বাড়ার প্রিপারেশনটা নিতে হবে আর রুমটাকে একটু গুছিয়ে নিব। অনেক দিন হয়েছে আপনাদের সাথে কিভাবে রুম গুছাই সেটা নিয়ে ভিডিও বানানো হয় না। তো যাই হোক দেখি চেষ্টা করব সেটা তৈরি করার জন্য। আর আগের মতো তো এখন আর মানুষ এই ধরনের ব্লগগুলো দেখতে পছন্দ করে না। এখন মানুষ নাচ নাচ গান, তারপরে মানুষ কিভাবে টিকটক তৈরি করে ওগুলো দেখা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। তো যাই হোক, মীরার একটা পার্সেল চলে এসেছে অনলাইন থেকে। আর এই ভিডিওটাও কিন্তু মীরাই করেছে, আমি ছিলাম না তখন সেখানে। তারপরও দেখি ও কি কিনে নিয়ে এসেছে, চলুন আপনাদের সাথে আমি একটু দেখে আসি। ইদানিং বাচ্চারা মানে পারফিউম এত বেশি পছন্দ করে, সালমান, শালিন, মীরা বুঝতেছি না, বাচ্চারা ছোটো ছোটো পারফিউমগুলো এত বেশি পছন্দ করে। সেদিন হয়তো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সালমান অনেকগুলো পারফিউম কিনেছিল, তো সেগুলো গ্রানও কিন্তু অনেক সুন্দর ছিল। তো এগুলো কিন্তু দামি দামি ব্র্যান্ডের পারফিউমই, সেগুলো কিন্তু ছোট ছোট এরকম বোতলের মধ্যে করে বিক্রি করে একটু রিজনেবল প্রাইসের মধ্যে। তাই বাচ্চারা এগুলো কেনার জন্য একদম আগ্রহ হয়ে পড়েছে। তো মীরাও কিন্তু এখানে পারফিউম নিয়েছে অনেকগুলো। তো আমাকে বলল যে দেখো তো কোনটার গ্রান কেমন, তোমার কোনটা পছন্দ হয়। তো আমিও বসে বসে দেখছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।